আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে সকালে নাস্তা শেষ করে বড়াপার বাসায় চলে গিয়েছিলাম। তো বড়াপার বাসায় গিয়ে যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি যাওয়ার সময় আমার বারান্দা বাগান থেকে কিছুটা ঘাস নিয়ে গিয়েছিলাম, এই যে এই সোনামণিগুলোর জন্য। এরা হচ্ছে আমার বাগানের ঘাস খেতে পছন্দ করে। তো এদেরকে বাইরে থেকে ঘাস নিয়ে দিলে তেমন একটা পছন্দ করে খায় না, কিন্তু আমার বারান্দা বাগানে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো খেতে তারা মা আর বাচ্চা এত পছন্দ করে, খুব পছন্দ করে খায়। এই যে দেখুন খাচ্ছে।
তো সে ঘাসগুলো খাচ্ছে, আর আমার মেয়ে একটু দুষ্টুমি করতেছিল তার সাথে। আর উনি ঘাস খাচ্ছে আর আশপাশে তাকিয়ে দেখতেছে যে কেউ দেখছে কিনা উনার ঘাস খাওয়াটা। তো আমি তো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে আমাদের আরও একটা সোনামণি, একে তো এর আগেও দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো এই সোনামণি, এই যে দেখুন ডিমগুলো, এই ডিমগুলো হচ্ছে এই সোনামণিটা পেরেছে। তো 15টা ডিম পাড়া হয়েছে ওনার, উনি এখনও ডিম পাড়তেছে, এখনও মানে ডিম পাড়া গ্যাপ দেয় নাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর উনি এই খাঁচাটার মধ্যে থাকে, আর এই যে ধান দিয়ে রাখা হয়েছে খাঁচার মধ্যে, তো খাঁচায় বসে বসে ধানগুলো খায়। আর এরপরে হচ্ছে আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে আমি কোটা বাছা করে নিচ্ছি, প্রথমে শাকগুলো বেছে নিচ্ছি। এখানে হচ্ছে পাট শাক বেছে নিচ্ছি, পাট শাক ভাজি করব। আর হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ রান্না করব লাউ দিয়ে। তো বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে আমার শাক বাছাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমার হচ্ছে পাট শাক বাছতে তেমন একটা বেশি সময় লাগে নাই। আর এই শাকগুলো ছোট ছোট ছিল, তো শুধু মাথা থেকে একটু ভেঙে নিয়ে নিয়েছি। তো শাক বেছে তারপর হচ্ছে শাকটা ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে এখানে আমি শাকটা রান্না করে নিচ্ছি। তো আজকে আমার ভিডিওটা দেখতে আপনাদের হয়তো একটু সমস্যা হবে, কারণ আমার ভিডিওটা আজকে অনেক কাঁপাকাঁপি করেছিল। তো প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমার হচ্ছে যেদিন বড়াপার বাসায় গিয়েছিলাম, তো বড়াপার বাসায় যাওয়ার সময় হচ্ছে আমার ভিডিও করার যে ট্রাইপডটা সেটা নিতে ভুলে গিয়েছিলাম, তো হাতে রেখে ভিডিও করেছি। আমার হচ্ছে এক হাতে ক্যামেরা নিয়ে আমি ভিডিও করতে পারি না, আমার সমস্যা হয়, আর ভিডিও অনেক কাঁপাকাঁপি করে। তো অনেক আপুদেরকেই দেখি ওনারা এক হাতে ভিডিও নিয়ে আরেক হাত দিয়ে কাজ করে, তো ওনাদের হয়তো অভ্যাস আছে সেজন্য কোনো সমস্যা হয় না। কিন্তু আমার হচ্ছে আমি ট্রাইপড ছাড়া একদমই ভিডিও করতে পারি না, সেজন্য একটু সমস্যা হচ্ছে, অনেক নড়াচড়া করতেছি ভিডিওটা। তো ওদিকে তো আমি পাট শাকটা ভাজি করে নামিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে পুঁই শাক রান্না করব। তো পুঁই শাক রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে একটু আদা রসুন পেস্ট ভেজে নিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে এই যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, মাথা লেজ এগুলো হচ্ছে ফ্রিজে ছিল। আমরা হচ্ছে মাছগুলো কেটে কেটে ভেজে খাওয়া হয়েছে, আর এই মাথাগুলো আর লেজগুলো রেখে দেওয়া হয়েছিল। তো সেগুলো একবার একসাথে বের করে তারপরে রান্না করে নিচ্ছি। তো আমার বড়াপার বাসায় হচ্ছে মাছের মাথা খাওয়ার মতো লোক নেই, আর কেউই মাছের মাথা খেতে পছন্দ করে না। আর এই যে এভাবে একটু শাক দিয়ে রান্না করলে তাহলে দেখা যায় একটু খায়, সেজন্য আর কি মাথাগুলো জমিয়ে রেখে তারপরে পুঁই শাক দিয়ে ভেঙে রান্না করা হয়। তো একদম সম্পূর্ণ ভেঙে দেই নাই, একটু ভেঙেছি, একটু গোটা গোটা রেখেছি, I mean আধা ভাঙ্গা যাকে বলে, আধা ভাঙ্গা করে দিয়েছি। তো এদিকে আমি হচ্ছে শাকটা মাছটা কষানোর পর শাক দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে এই যে কষিয়ে নিয়েছি, আর শাকটা একদম কমে গেছে, একদম কচি ছিল শাকগুলো, একদম কমে গেছে। এখন হচ্ছে এই কষানো পানিটা শুকাতে গেলে না শাকের কালারটা নষ্ট হয়ে যাবে আর শাকের টেস্টটাও নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি এই কষানো পানির মধ্যে আবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে জাল করে পানিটুকুনো শুকিয়ে নেব, একদম ভেজা ভেজা অবস্থায় নামিয়ে নেব আর কি শাকটা। এই যে শাক রান্নার ফাইনাল লুক, আমার শাকটা রান্না প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি শাকটা নামিয়ে নেব। তো বড় কড়াই নিয়ে নিয়েছিলাম শাকটা বেশি দেখে, তো একদম কমে গেছে শাক। এখন হচ্ছে শাকটা আমি একটা ছোট পাত্রে ঢেলে নিয়েছি। আর এদিকে হচ্ছে কিছু মাছ ভেজে নিচ্ছি। এর আগের ভিডিওতে বলেছি আমার বড়াপার বাসায় দুইটা বাবু আছে আমাদের, তো সেই বাবুদের জন্য মাছ ভেজে নিচ্ছি। তো একটা বাবু হচ্ছে অফিসে চলে গেছে, উনি তো জব করে, আরেকটা বাবু ভার্সিটিতে গেছে। তো এই বাবু দুইটার জন্য হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছে। ওনারা হচ্ছে রান্না করা ইলিশ মাছ তেমন একটা খেতে চায় না।
একজন তাও একটু খায়, বড়জন একটু খায়, আর ছোটোজন তো একদমই খেতে চায় না ইলিশ মাছ রান্না করলে, সে হচ্ছে ভাজাটাই খায়। আর এই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব এই মাছের সাথে দেওয়ার জন্য। কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নেব, মানে আধা ভাজা করে নেব, সম্পূর্ণ ভাজবো না। তো ওইভাবে মাছের সাথে আর কি পেঁয়াজ ভাজাটা খেতে না ওরা খুব পছন্দ করে, তো সেভাবেই আর কি করতেছি। এই যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে ভেজে নিচ্ছি। আর সবগুলো পেঁয়াজ কিন্তু আমি মাছ ভাজার সাথে দেব না, আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, আর বাকি পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে লাউ রান্না করে নেব। তো এই যে আমি লাউ রান্নার জন্য এখানে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে আদা রসুন পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এরপরে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম ভাজা পেঁয়াজের মধ্যে। তো লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা খুবই কম লাগে, একদম অল্প পরিমাণে মশলা দিয়ে লাউ রান্না করতে হয়। বেশি মশলা দিলে লাউয়ের কালারটাও নষ্ট হয়ে যায় আর খেতেও তেমন একটা ভালো লাগে না। সেই জন্য আর কি অল্প মশলা দিয়ে আমি লাউটা রান্না করার চেষ্টা করে গেছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর লাউটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে লাউটাও কষিয়ে নেব। আর একটু বেশি করে রান্না করতেছি, আমার তো আর প্রতিদিন বড়াপার বাসায় যাওয়া সম্ভব হয় না, তো সেজন্য একদিন রান্না করে দিয়ে আসলে দেখা যায় ফ্রিজে রেখে 2 দিন খেতে পারবে, তারপর আবার 2 দিন পরে গিয়ে আবার রান্না করে দিয়ে আসি। এভাবেই আর কি চলতেছে। কি করব, কিছু করার নেই। তো আমার বড়াপা যে অসুস্থ, এটা কিন্তু আমি আমার আগের কয়েকটা ভিডিওতেই বলেছি। তো এসে আমার বড়াপার এই রান্নাবান্নার কাজগুলো দেখা যায় আমি করে দেই। তো ওনার হচ্ছে সংসারের সব কাজগুলো হচ্ছে কাজের লোক দিয়ে করায়, আর এই রান্নাটা আমি করে দেই। ওনারা হচ্ছে বাইরের মানুষের হাতের রান্না খেতে পারে না, সেজন্য আর কি আমি রান্নাটা করে দেই। তো এই যে রান্না করতে করতে এই যে বড়াপার রান্নাঘরের পাশে এই যে গাছগুলো আছে, সে গাছগুলো একটু ভিডিও করে নিয়েছি। প্রাকৃতিক দৃশ্য আর সবুজ গাছপালা সবারই তো ভালো লাগে, আর সবুজ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমার কাছে তো সবুজ গাছগাছলা খুবই ভালো লাগে। তো লাউটা কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে আমি একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তো বলক চলে এসছে। বলক আসার পরে এখন আমি একটু চেক করে নিচ্ছি লাউটা কতটা সিদ্ধ হয়েছে। প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিব। আর লাউয়ের মধ্যে তো ধনে পাতা মাস্ট, এটা না দিলে ভালো লাগে না, সেজন্য আর কি ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি মাছগুলো এখানে দিয়ে দেব।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা আজ প্রথম দেখতেছেন, আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন কিছু আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। কথাগুলো আরও আগেই বলা লাগতো, তো এখন বলে দিচ্ছে। তো অনেক আপুরা আছে যারা আর কি মনে করে শুধু তাদের ভিডিওগুলো আমি দেখবো আর আমার ভিডিওগুলো তারা দেখবে না। তো এভাবে করলে কিন্তু আমি আর তাদের চ্যানেলে যাব না, তাদের ভিডিওগুলো দেখবো না। আমি কিন্তু সবার ভিডিও প্রতিদিন দেখি, কিন্তু আমার ভিডিওগুলো দেখা যায় অনেকেই দেখে না। যাদের ভিডিও আমি দেখি তারা আমার ভিডিওগুলো দেখে না। তো শুধু তাদের প্রতি আমার ভালোবাসা থাকবে আর আমার প্রতি তাদের ভালোবাসা থাকবে না, এভাবে তো আর হয় না। তো সেজন্য ভেবেছি এখন থেকে যারা আমার ভিডিওগুলো দেখবে আমি শুধু তাদের ভিডিওই দেখব, আর যারা আমার ভিডিও দেখবে না আমিও তাদের ভিডিও দেখব না, তাদের চ্যানেলে আমি যাব না। তো আজকে আমি সরাসরি বলে দিলাম। আমি এর আগের ভিডিওতেও বলেছি, তারপরে দেখা যায় ওনারা সেই একই কাজ করে। আমি তাদের 4টা 5টা ভিডিও দেখার পরে দেখা যায় ওনারা এসে আমার একটা ভিডিও দেখে। তো এভাবে করলে কিন্তু বন্ধুত্ব থাকে না। তো আমি তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। প্রথমে পাট শাক ভাজি দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে পাট শাক ভাজি দিয়ে খেয়ে তারপর হচ্ছে মাছের মানে ইলিশ মাছ দিয়ে যে পুঁই শাকটা রান্না করেছি সেটাও নিয়ে নিয়েছি। তো লাউর তরকারিটা দুপুরে খাওয়া হয় নাই, লাউর তরকারিটা রাতের জন্য রাখা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।